আসসালামু আলাইকুম ভিউয়ার্স, লন্ডন বাংলা ভয়েসের পক্ষ থেকে আবারও স্বাগত জানাচ্ছি আপনাদেরকে। এখনকার যে সংবাদটি সেটি আসলে খুবই মর্মান্তিক একটি রিপোর্ট এসেছে দ্য গার্ডিয়ানে। ব্রিটেনে 2009 সাল থেকে এ পর্যন্ত 170 জন মা তার নিজ সন্তানের হাতে নিহত হয়েছেন। তাদেরকে বিভিন্নভাবে হত্যা করা হয়েছে। বিশেষ করে যে সন্তানরা তাদের মাকে হত্যা করেছে এর পেছনের কারণ হিসেবে তারা উল্লেখ করেছে মাদকাসক্ততা, দারিদ্রতা এবং বাসস্থান স্বল্পতা। অনেক ক্ষেত্রে সম্পত্তির লোভে তারা তাদের মাকে হত্যা করে। প্রায় 2000 মহিলার উপর জরিপ চালিয়ে, অর্থাৎ যারা নির্যাতিত হয়েছেন এরকম 2000 মহিলার উপর জরিপ চালিয়ে এই তথ্যটি প্রকাশ করেছে, নিউজটি প্রকাশ করেছে the guardian. সেটি সম্পর্কে একটু তুলে ধরবো আপনাদেরকে, সেই নিউজে কি এসেছে। এখানে বলা হয়েছে যে যুক্তরাজ্যে পুরুষের হাতে নিহত 2000 নারীর উপর বিশেষ বিশ্লেষণ করে দেখা গেছে যে প্রতি দশজনের একজনই নিজ সন্তানের হাতে প্রাণ হারিয়েছেন। ফেমিসাইড সেন্সাসের প্রতিবেদন অনুযায়ী 2009 সাল থেকে এখন পর্যন্ত 170 জনের বেশি মা তাদের ছেলেদের হাতে নিহত হয়েছেন। বিশ্লেষকরা বলছেন যে মানসিক অসুস্থতা, মাদকাসক্তি, সস্তা বাসস্থানের অভাব ও নারী বিদ্বেষ এর পিছনে ভূমিকা রেখেছে। প্রধান তথ্য অনুযায়ী নিহত নারীদের 9% ছিলেন তাদের ছেলেদের হাতে খুন হওয়া মা। 70%-এর ক্ষেত্রে হত্যাকারী মানসিক অসুস্থতায় ভুগছিলেন। আর 80% হত্যাকাণ্ড ঘটেছে ভুক্তভোগী বা অপরাধীর বাড়িতে। আর 61% নারী নিহত হয়েছেন বর্তমান বা প্রাক্তন সঙ্গীর হাতে। প্রতিবেদন প্রকাশের পর নারী বিদ্বেষমূলক সহিংসতা বন্ধে সরকারের উপর চাপ সৃষ্টি পেয়েছে। নারীদের সুরক্ষায় কার্যকর পদক্ষেপ গ্রহণের আহ্বান জানিয়েছে ক্যাম্পেইনাররা। এখানে আরো বলা হয়েছে যে মানসিক স্বাস্থ্য ও সামাজিক সংকট কিভাবে ভূমিকা রাখছে। অক্সফোর্ড ও ম্যানচেস্টার বিশ্ববিদ্যালয়ের গবেষকরা বলছেন যে 70% মায়ের হত্যাকাণ্ডের সঙ্গে মানসিক অসুস্থতার যোগসূত্র রয়েছে, কিন্তু দুর্ভাগ্যজনকভাবে মানসিকভাবে অসুস্থ ছেলেদের হাতে নির্যাতিত মায়েদের জন্য কোনো বিশেষ প্রতিরোধমূলক ব্যবস্থা নেই। এটি বলছে অক্সফোর্ড এবং ম্যানচেস্টার বিশ্ববিদ্যালয়ের গবেষণা থেকে। আরো বলা হয়েছে যে যে কয়েকটি আলোচিত ঘটনা সেটির মধ্যে কয়েকটি উল্লেখ করা হয়েছে যে মাওয়াওয়াতি ব্রাকেন 56 বছর বয়সী, তিনি তার ছেলে 18 বছর বয়সী ছেলে জুলিয়ান তাকে গাড়ির মধ্যে হত্যা করে।
পরে এরপর সেও আত্মহত্যা করে। ভজন কৌর ৭৬ বছর বয়সী তিনি ছিলেন, তিনি তার ছেলে সন্দীপ সিং তাকে হত্যা করে সম্পত্তি সংক্রান্ত বিবাদের জেরে। টিনা বাউন্ড ৫৫ বছর বয়স, তার ছেলে ২৩ বছর বয়সী গ্রেগর ছুরিকাঘাতে হত্যা করে, পরে তাকে সিনজোফিয়া ধরা পড়ে, অর্থাৎ তার একটি রোগ ছিল, এটা সিজোফ্রেনিয়া এই রোগের নাম। ন্যায় বিচার ব্যবস্থার দুর্বলতাকে তুলে ধরা হয়েছে। অর্থাৎ ফেমিসাইড সেন্সাসের প্রতিবেদনে দেখা গেছে যে ৭% হত্যাকারীকে খুনের দায়ে সাজা দেওয়া হয়েছে, ২২% হত্যাকারীকে মানসিক ভারসাম্যহীনতার কারণে দায় মুক্তি দেওয়া হয়েছে, ১২% হত্যাকারী পরে আত্মহত্যা করেছে, মাত্র ১% হত্যাকারীকে সারা জীবনের জন্য জেলে পাঠানো হয়েছে। সরকারের প্রতি দাবি জানানো হয়েছে যে নারী বিদ্বেষমূলক সহিংসতা বন্ধে সরকার আগেই প্রতিশ্রুতি দিয়েছিল আগামী ১০ বছরে নারীদের বিরুদ্ধে সহিংসতা ৫০% কমিয়ে আনার পরিকল্পনা রয়েছে। কিন্তু গবেষকরা বলছেন শুধু পরিকল্পনা নয়, বাস্তবে কঠোর পদক্ষেপ নেওয়া প্রয়োজন। ভিউয়ার্স, এই ছিল আসলে খুবই একটি মর্মান্তিক খবর, যেটি আসলে সকলের জন্যই খুবই খারাপ যে নিজ সন্তানের হাতে অনেক মা মৃত্যুবরণ করেছেন। একই সাথে প্রায় ২,০০০ নারী পুরুষদের হাতে নির্যাতিত হয়ে মৃত্যুবরণ করেছেন। সংবাদটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আপনারা আমাদের লন্ডন বাংলা ভয়েসের ফেসবুক এবং ইউটিউবে লাইক এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।